নমস্কার, সংবাদ দর্পণের আজকে বিশেষ প্রতিবেদন হলো কনিষ্ক আর্য বা সানিয়ার রহমান বা সত্যনিষ্ঠা সাধু। একজন মানুষের তিনটা নাম, সো আজকে তিনটা নামেরই কুষ্টি খুলব। সত্যনিষ্ঠা সাধু বা কনিষ্ক আর্য সাক্ষাৎকারে বলেছিলেন যে উনি সৌদি আরবের কোথাও কোনো জায়গায় জন্মগ্রহণ করেছিলেন। কাবা শরীফে তিনি তিনবার গিয়েছিলেন।
यहाँ तक कि मैं 3 बार हज किया हूँ, लेकिन 3 बार हज में ना मैंने शिवलिंग को चूम के आया हूँ।
ইসলাম ধর্মটা বিশেষভাবে ভালো লাগেনি, নাস্তিক ধর্ম গ্রহণ করেন। নাস্তিক ধর্মটাও সেরকম ভালো লাগেনি যে নাস্তিকদের কোনো গার্জিয়ান নেই, যার জন্যে শক্তিশালী গার্জিয়ান না থাকার কারণে উনি নাস্তিক ধর্মটাও ত্যাগ করেন। তারপরে তিনি সনাতন ধর্ম গ্রহণ করেন এবং বর্তমানে তিনি সনাতন ধর্মেই রয়েছেন।
মানে ইসলামকে ত্যাগ করার পর অনেকে আমাকে বলা শুরু করলো আমি নাকি নাস্তিক। ঠিক আমি নাস্তিকতা নিয়ে চর্চা করলাম, যে নাস্তিকতা সেটাকে আমি ত্যাগ করে বৈদিক সনাতন ধর্মটাকে আমি ভালো করে এখন স্টাডি করতেছি।
তো আজকের এই বিশেষ প্রতিবেদনে ওনার পুরো জীবনী নিয়ে আলোচনা করব। সানিয়া রহমান কনিষ্ক আর্য বা সত্যনিষ্ঠ সাধু, তিনি চার্চের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে আক্রমণাত্মকভাবে জিজ্ঞাসাবাদ করেন।
जीसस क्राइस्ट कैसे पैदा हुआ था बताओ। अरे तू बिना सेक्स के बच्चा पैदा कर सकता, धार्मिक से मैन्युफैक्चर हुआ है।
ভিডিওতে দেখা যায় উনি খুব আক্রমণাত্মক মেজাজে কথা বলছেন। ওখানেও যে চার্চের পরিচালনায় রয়েছেন ওনার সঙ্গে,
बिना सेक्स के बच्चा पैदा कर सकता,
ওনার নাম হলো রাজু সদাশিবম এবং ওনার স্ত্রী।
कैसे पैदा होगा?
पाप से।
You educated baby?
Yes, I am educated.
Okay, you know.
তিনি কথা বলার সঙ্গে সঙ্গে মানসিকভাবেও হেনস্থা করে এবং
पैदा करने का प्रोसीजर बताओ मुझे।
भाई मेरी सुन तो सही, मैं जैसे पैदा हुई हूँ।
आप कैसे पैदा हुई बताओ?
आपको क्या सब
अरे मम्मी पापा के मिलने से पैदा हुए ना साहब, बताओ खुल के।
अरे सांड और गाय मिलेगा तभी तो बछड़ पैदा होता है ना।
खुल के बोल रहा है फिर। क्या करेगा वो फिर?
अरे सांड
ওনার যে অঙ্গভঙ্গি ছিল এবং চোখের যে ইশারা ছিল তা দেখে বোঝা যায় যে খুবই আক্রমণাত্মক, তিনি সবাইকে হেনস্থা করছিল সবাই।
जीसस क्राइस्ट कैसे पैदा हुआ था बताओ।
Are you educated baby?
Yes, I am educated.
Okay, you
এই কারণে তিনি বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছে।
এই ঘটনা ছড়ানোর পরে এক পক্ষ ওনাকে বাহবা দিচ্ছে, মানে সনাতন ধর্মকে রক্ষার অঙ্গীকার হিসাবে দেখছে, এবং আরেক পক্ষ এই ঘটনাকে ধর্মীয় হেনস্থা বা অসহিষ্ণুতা হিসেবে দেখছে। এটাই বর্তমান পরিস্থিতি। এ নিয়ে ওনার সঙ্গে আইনি সংঘাতও বাদে নিয়ে একটু আলোচনা করি। তিনি আগে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছিলেন।
मैं पैदा हुआ था सऊदी अरब में।
উনি সৌদি আরবের একটি নির্দিষ্ট স্থানে জন্মগ্রহণ করেন এবং তিনি কাবা শরীফে তিনবার গিয়েছিলেন।
यहाँ तक कि मैं 3 बार हज किया हूँ, लेकिन 3 बार हज में ना मैंने शिवलिंग को चूम के आया हूँ।
তারপরে তিনি কোনো পারিবারিক সমস্যার কারণে কিংবা এলাকাভিত্তিক রাজনীতির কারণে তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেন।
ইসলামকে ত্যাগ করার পর অনেকে আমাকে বলা শুরু করলো আমি নাকি নাস্তিক, যেহেতু আমি আল্লাহকে মানি না, আমি যেহেতু ঈশ্বরকে মানতেছি না,
তারপর তিনি নাস্তিক হিসেবে নিজেকে পরিচয় দিতে থাকে। ভিডিও
আমি নাস্তিকতা নিয়ে চর্চা করলাম। তো
তিনি প্রতিনিয়ত ভিডিও পোস্ট করত, এখনও ইউটিউবের মধ্যে আছে, আপনারা সার্চ করে দেখতে পারবেন। তিনি সঠিকভাবে ইসলাম ধর্ম ত্যাগ করেছেন কেন সেটা ঠিকঠাক বলেনি, জাস্ট ওনার ভিডিওতে লক্ষ্য করা যেত যে উনি শান্ত স্বভাবের ছিল, খুন খারাপি কিংবা জিহাদ যা ইসলাম ধর্মে বর্ণিত আছে সেগুলির একদম বিপক্ষেই উনি ছিল।
ধর্ম ব্যবসায়ী। তো যাই হোক, আমি আপনাদের সনাতনী ভাই সত্যনিষ্ঠ আর্য আপনাদেরকে কিছু গাইডলাইন দিয়ে দিতে চাচ্ছি।
ইসলাম ধর্ম ত্যাগ করার পরে উনি নাস্তিক রূপে নিজেকে প্রচার করতে থাকে, মানুষ হিসেবে পরিচিতি দিতে থাকে এবং
দাঁড়িয়ে শুনছিলাম, মহিলাটি বলল, আর বলবেন না ভাবি,
সব ধর্মকে নিয়ে তিনি অপপ্রচার করতে থাকে।
এবং কোনো একটা স্বার্থের কারণে মুসলিমদেরকে আইসক্রিমের মতো চাটা যেসব কুলাঙ্গার হিন্দুগুলো আছে এরা,
তারপরে তিনি কোনো বিশেষ কারণ ছাড়াই তিনি নাস্তিক ধর্ম ত্যাগ করে। উনি বলেছেন যে নাস্তিকদের কোনো এথিক্যাল গাইডলাইন এবং সঠিকভাবে শক্তিশালী গার্জিয়ান নেই,
যেহেতু আমি আল্লাহকে মানি না, আমি যেহেতু ঈশ্বরকে মানতেছি না, সেজন্য আমি নাকি নাস্তিক। ঠিক আছে, তারপরে হয়েছে কি যে আমি নাস্তিকতা নিয়ে চর্চা করলাম। তো নাস্তিকদের কোনো ধরনের এথিক্যাল গাইডলাইন নেই।
কারণ ওনার উপরে একটা হামলা হয়েছিল, প্রায় 37 থেকে 38টা শিলি লেগেছিল, যেখানে ওর মাথায়, পিঠে, সারা শরীরে চাকু দিয়ে আঘাত করা হয়েছিল।
मेरा बॉडी का 7 जगह पर हमला हुआ था उसी बड़ा छुरी से।
मेरा सर के ऊपर, मेरा हाथ पे, मेरा छाती पर 37 स्टिचेस लगे थे मेरे बॉडी पे। तो पता नहीं कौन सा खुदा ने मुझे बचा लिया।
তারপরে চলে আসে ভারতে, পশ্চিমবঙ্গের নদিয়া বা উত্তর 24 পরগনা, যে কোনো জায়গায়, এই দুই জায়গার মধ্যে কোনো এক জায়গায়। বাংলাদেশে থাকাকালীনই তিনি কনিষ্ক আর্য বা সত্যনিষ্ঠ সাধু নামে নিজেকে পরিচিতি দিতে থাকে এবং
আমি আপনাদের সনাতনী ভাই সত্যনিষ্ঠ আর্য।
তিনি ইসলাম ধর্মে ছিলেন যখন ওনার নাম ছিল সানিয়ার রহমান, বর্তমান নাম কনিষ্ক আর্য বা সত্যনিষ্ঠ সাধু। তিনি যেই ধর্মেই থাকতেন সেই ধর্মকেই শ্রেষ্ঠত্ব দাবি করতেন এবং এ নিয়েই, এই শ্রেষ্ঠত্ব দাবি নিয়েই তিনি সোশ্যাল প্ল্যাটফর্মে সবসময় কেন্দ্রবিন্দু হয়ে থাকতেন। সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব অ্যাকাউন্ট থেকে যা জানা যায় যে উনি আজ থেকে 8 বছর আগেও বাংলাদেশেই ছিলেন। বর্তমানে উনি ভারতের নাগরিকত্ব লাভ করে এবং নিজেকে সাধু নামে পরিচয় দিতে থাকে। এরকম লোক ধর্মেই নিজেকে জড়িয়েছেন, ইসলাম ধর্মেও ছিলেন, নাস্তিক হিসাবেও নিজেকে পরিচিতি দিয়েছেন এবং মানুষ হিসাবেও নিজেকে পরিচিতি দিয়েছেন। প্লাস উনি হিন্দু বা সনাতনী হিসাবেও নিজেকে পরিচিতি দিচ্ছেন। ওনার বয়স 30 থেকে 35-এর মধ্যে হতে পারে। নিজের নাম নিজেই বলছেন এবং নিজেই এটা প্রচলিত করছেন এবং হয়তো ভারতে আসার পরে উনি নাগরিকত্ব নিয়েছেন, সেখানে হয়তো নিজের নামটা কনিষ্ক আর্য বা সত্যনিষ্ঠ সাধু। এখন কোনটা ওনার রিয়েল নাম সেটা বলতে পারবো না। উনি যেই ধর্মেই ছিলেন না কেন সেই ধর্মকেই শ্রেষ্ঠত্ব দাবি করে সমাজ মাধ্যমে উনি ভাইরাল হয়েছিলেন অনেকবারই। তিনি ইসলাম ধর্মেও ছিলেন যখন, তখন হিন্দু দেব দেবতা নিয়ে উনি খারাপ মন্তব্য করছেন।
बदतमीज है, हाथ में त्रिशूल लेके बैठा हुआ है, साला गुंडा कहीं का हथियार लेके बैठा। अरे ये साला गुंडा बदतमीज, हाथ से शस्त्र फेंक दे और बोल राधे राधे। अर्जुन को दिखाना, साला अर्जुन भी साला गुंडा था।
হিন্দু ধর্মে আসার পরে ইসলাম ধর্মকেও উনি এভাবেই বলছেন যে এখানে সব ক্রিমিনাল তৈরি হয়, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেন সবগুলোই ক্রিমিনাল। এবং নাস্তিক হিসাবেও যখন ছিলেন উনি ইসলাম এবং হিন্দু উভয় ধর্মকেই উনি দেখতেন, ভালো চোখে দেখতেন না।
कि अगर दुनिया का मुक्ति करना है इस तरह के टेररिज्म से, तो मेरा हर एक वीक पॉइंट को मुझे त्यागना पड़ेगा।
ওনার বয়স 30 থেকে 35। একটা ধর্মে নিজেকে জড়িয়েছেন, বাকি দিনে আগামী দিনে যে কী হবে সেটা বলা বাহুল্য। তো ওনার দৃষ্টিভঙ্গিতে চললে মানুষের মনের মধ্যে আঘাত দেওয়া হবে, কারণ আমাদের ভারতবর্ষ একটা সম্প্রীতির দেশ, এখানে সবাই মিলেমিশে থাকাটাই পছন্দ করে। যারা সমাজকে খারাপ বার্তা দেয়, সো এদের থেকে একটু দূরে থাকাই ভালো।
संस्कृत में वेद मतलब ज्ञान और वैदिक मतलब ज्ञानी। मुझे
বৈদিক মানে কি জানেন? বেদ অর্থ হলো জ্ঞান, আর বেদকে যে জানে সে হলো জ্ঞানী। জ্ঞানীর আরেক নাম হচ্ছে বৈদিক।